আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। প্রত্যাশা করছি আপনারা ভালো আছেন। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে একটা ছোট প্রজেক্ট শেয়ার করব। জমির মাপ শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার পঁয়তাল্লিশ আর হচ্ছে একদিকে পঁয়ত্রিশ ফিট, পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের বাসা। যদি শতকে চলে যাই তাহলে তিন পয়েন্ট একষট্টি, ঠিক আছে, তিন পয়েন্ট একষট্টি শতক জমির উপর আপনার একটা চারতলা ভবন হবে। সেটার নকশা আপনাদেরকে দেখাবো। শুরুতেই একটু এটার ক্লায়েন্ট হচ্ছে আমাদের একজন পুলিশ অফিসার সরোয়ার ভাই। মূলত আমরা একটু জমির প্লটটা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে সামনের ফ্রন্ট রোড আর এটা হচ্ছে সাইড রোড, অর্থাৎ এটা একটা কর্নার প্লট। আমরা শুরুতেই যদি নিচতলার ফ্লোর প্ল্যানে চলে আসি, এটা হচ্ছে যেহেতু এই ফ্রন্টে রোড, এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা রোড, তো এখান দিয়ে হচ্ছে আপনার একটা পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে শুরুতেই। আর এখানে একটা যেহেতু ফ্রন্টই সিঁড়ি, ছোট প্রজেক্ট, সীমিত প্রজেক্ট আর কি, এখান দিয়েও আসতে পারবে। তো শুরুতেই দেখি নিচতলায় কিন্তু দুটো ইউনিট রাখা হয়েছে। ঢুকতেই একটা কমন স্পেস, কমন স্পেসের সাথে হচ্ছে আপনার কিচেন, আর এখানে একটা বেড, বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম, আর এখানে একটা বেড, বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম, ঠিক আছে এগুলো। আর এখানে আরেকটা বেড, অর্থাৎ বেডরুম পেয়েছে তিনটি, ওয়ান টু থ্রি, ওয়াশরুম দুটো, দুটোই কিন্তু অ্যাটাচ। এটাই রিকোয়ারমেন্ট ছিল। ওটা উনি ওনার উপরেও তো নিজের ইউনিট আছে, সেজন্য এখানে কোনো কমন ওয়াশরুম রাখা হয়নি। সামনে বারান্দা আর এখানে বারান্দা, অর্থাৎ দুটো ওয়াশরুম, একটা দুটা, আর হচ্ছে রুম হচ্ছে তিনটা, এক দুই তিন, আর হচ্ছে এই বেডরুম, তিনটা বেডরুম একটা কমন স্পেস। আর এই পাশে আরেকটা ছোট ইউনিট, এটা হচ্ছে কমন স্পেস হবে, কমন স্পেসের সাথে একটা ওয়াশরুম, কিচেন, আর হচ্ছে একটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে attach corner balcony and this one is washroom, attach washroom. অর্থাৎ নিচতলায় দুটো ইউনিট, ছোট ছোট ফ্যামিলি ভাড়া দেওয়ার জন্য হয়তো পাঁচ হাজার ছয় হাজার টাকা ভাড়া দিবে এই টাইপের, আর হয়তো চার পাঁচটা মোটরসাইকেল থাকতে পারে। ওকে, এবার চলে আসি নিচতলার বিম প্ল্যান। আমরা মূল ফিচার হচ্ছে নিচতলাটা ভাড়া হবে, নিচতলা আর হচ্ছে তিনতলা। এবার আমরা দোতলায় এক ইউনিটের প্ল্যান চলে আসি। এটা হচ্ছে নিজে থাকবে আর কি। দোতলায় চলে আসলো, এটা সাইনটা উল্টা দেওয়া আছে, সরি।
দোতলায় চলে আসলো। আসার পরে দুটো এন্ট্রি রাখা হয়েছে, একটা হচ্ছে লিভিং রুম, আর লিভিংয়ের সাথে সামনে বারান্দা, এটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট পেয়েছে আর কি। আর এখানে হচ্ছে আপনার গেস্ট যদি আসে এই ওয়াশরুম ব্যবহার করবে। সরোয়ার ভাই একটু ইসলামিক মাইন্ডের, আপনার পর্দার বিষয়টা খেয়াল রাখে যাতে গেস্ট যাতে বাসার মূল অংশে যেতে না হয়। ফর this reason এখানে গেস্টের রুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম রাখা হয়েছে। আর এখানে পর্দা বা যে জায়গাটা পর্দা ব্যবহার করতে পারে বা গ্লাস দিতে পারে। গেস্ট রুম থেকে এখানে ডাইনিং আসতে পারবে। আবার ডাইনিংয়েও কিন্তু একটা সরাসরি এন্ট্রি দেওয়া আছে। আর এখানে একটা কমন ওয়াশরুম, দুটো ওয়াশরুম পাশাপাশি, একটা হচ্ছে গেস্ট রুমের সাথে আরেকটা হচ্ছে ডাইনিংয়ের সাথে। দু ওয়াশরুমের পাইপ আপনার এক সহজেই নেমে যাবে। ডাইনিং রুমটা বিশাল বড়, মোটামুটি বারো বাই বিশ ফিটের মতো, ঠিক আছে। ইভেন এই ডাইনিংয়ের সাথে কিন্তু একটা কিচেন, কিচেনও কিন্তু যথেষ্ট বড়, অর্থাৎ এটা পঁয়তাল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট ফিটের বাসার ভিতরে এক ইউনিটের প্ল্যান। এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছি, বেডরুমের সাথে বারান্দা, তারপরে এখানে একটা মাস্টার বেড আছে, মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম, কর্নার ব্যালকনি, এখানে আর একটা বেডরুম, আর এখানে একটা বেডরুম। সর্বমোট, এটাও মাস্টার বেড, সর্বমোট বেডরুম পাচ্ছি এক দুই তিন চার, চারটি বেডরুম, লিভিং, ডাইনিং, আর ওয়াশরুম পাচ্ছি একটি দুটি তিনটি চারটি, অর্থাৎ আপনার ফোর বেড ফোর ওয়াশরুম, ঠিক আছে, একটা কমন আর তিনটা হচ্ছে অ্যাটাচ। আর বারান্দা পাচ্ছি এক দুই তিন চার, চারটি বারান্দা। তো মোটামুটি আপনার তিন পয়েন্ট পঁয়তাল্লিশ বাই পঁয়ত্রিশের ভিতরে, আবার একটু বলি, পঁয়তাল্লিশ ইন্টু পঁয়ত্রিশ, পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিট ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, তিন পয়েন্ট একষট্টি, পঁয়তাল্লিশ ইন্টু পঁয়ত্রিশ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, তিন পয়েন্ট একষট্টি শতক জমির উপর এই বাড়িটি নির্মিত হবে। একইভাবে সেকেন্ড ফ্লোরেও কিন্তু আবার একটু চেঞ্জ হয়েছে। নিচতলায় যে সেট আপটি ছিল, যে ড্রয়িং ডাইনিংয়ের সাথে একটা লিভিংয়ের সাথে ছিল, এখানে কিন্তু ওয়াশরুম কমন। তিনতলায় এসে আবার সেমভাবে দুটো ইউনিট হয়েছে। ঠিক এই পাশে আপনার যে ফ্যাসিলিটি, একইভাবে এই অপোজিট পাশে কিন্তু একই ফ্যাসিলিটি, অর্থাৎ দুটো ওয়াশরুম, কমন স্পেস, হ্যাঁ, বেডরুম তিনটে, এক দুই তিন, এই পাশে এক দুই তিন, এটা হচ্ছে চার রুমের বাসা, এক দুই তিন চার, আর এই পাশে হচ্ছে তিন রুমের। এখানেও কিন্তু দুটো ওয়াশরুম। মোটামুটি ছোট জমি যাদের তিন পয়েন্ট তিন সাড়ে তিন শতাংশ, তাদের জন্য এই পঁয়তাল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিটের এই প্ল্যানটি নিজে থাকার জন্য প্লাস আপনার ভাড়া দেওয়ার জন্য এটা একটা আইডিয়াল হতে পারে আর কি। তো ভালো থাকবেন, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।